হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভ্লগটা।
যেরকম আমাদের সাথে
আজ নবমী, আর এটা বাড়ির সব থেকে কাছের মেট্রো স্টেশন বরানগর মেট্রো স্টেশনে চলে এসেছি। যাই হোক, টিকিটটা নেওয়া হয়ে গেছে। এবার এখানে স্ক্যান করে যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। যদিও এখন বিকেলবেলা, তবে যেহেতু পুজো তাই বেশ ভালোই ভিড় রয়েছে। আরও একটা এক্সকেলেটারে করে প্ল্যাটফর্মে পৌঁছে যাক, এই মেট্রোটা পেয়ে গেলাম। প্ল্যাটফর্মে উঠেই দেখলাম মেট্রো দাঁড়িয়ে রয়েছে, প্রায় দৌড়েই উঠতে হলো, তবুও যাই হোক পেয়ে গেলাম। তবে পুজোর সময় সন্ধেবেলা মেট্রোটা যে এত খালি পাবো সেটা কিন্তু একদমই ভাবিনি। এবার পৌঁছে গেছি গন্তব্যে কালীঘাট মেট্রো স্টেশনে। নেমে পড়েছি মেট্রো থেকে। এই মেট্রো স্টেশন থেকে কয়েকটা বড় বড় ঠাকুর হেঁটেই বা কিছুটা অটোতে গিয়েই দেখা যায়। তবে যা ভিড় ছিল একটা ঠাকুরে দেখলাম, এবার ফেরার পালা। পুজোর সময় দেশের এত মানুষের ভিড়ে দু একজন বিদেশি মানুষের দেখাও কিন্তু মেলে, সেইভাবেই টিকিট কাউন্টারে এনাকে দেখতে পেয়েছিলাম। যাই হোক, উঠে পড়েছি মেট্রোতে, নামলাম আবার সেই বরানগর মেট্রো স্টেশনেই। তবে আজকে অদ্ভুত লাগলো এটাই কি, পুজোর সময় মেট্রো বা মেট্রো স্টেশনে কিন্তু সেরকম একটা ভিড় দেখলাম না। তো এবার বেরিয়ে অটো ধরে বাড়ি পৌঁছাতে হবে। পরের দিন দশমীর সকালে আমাদের মণ্ডপেই দশমীর বিভিন্ন পুজো, নিয়ম, আরতি এইসব চলছে। ঘট নাড়া হয়ে গেছে, এরপর মণ্ডপটা যেন পুরো ফাঁকা ফাঁকা লাগে। যদিও আজকে দশমী পুজো শেষ, তবু অনেক জায়গায় ঠাকুর বিসর্জন হয়নি, তাই এখানে চলে এসেছিলাম বাড়ির কাছাকাছি একটা মণ্ডপে। আর তারপর সেই মুহূর্ত যখন মা আবার চলে যাচ্ছেন এক বছরের জন্য। কয়েকদিন আগে এখান থেকেই যখন এসেছিলেন তখন চারিদিকে কত আনন্দ ছিল। যাই হোক, পৌঁছে গেছি গঙ্গার ঘাটে।
গাড়ি দাঁড় করাবে না, তিনটে বেশি গাড়ি দাঁড় করাবে না।
যেহেতু আমাদের আবাসনের পুজো, আবাসনের বেশ কিছু লোকজন এসেছেন, তবে এখানে খুব ডিসিপ্লিন মেনেই কিন্তু ঠাকুর বিসর্জন হচ্ছে। মাঝখানটাতে যেখান থেকে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে সেখানে কাউকে যেতে দেওয়া হচ্ছে না। অনেক পুলিশ রয়েছে, দুদিকে ব্যারিকেড করা আছে, তার মধ্যে থেকেই লোকজনরা দর্শন করছেন। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ভালো লাগলে নিজেদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন।
দশমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।